বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আমাদের মাঝে আমরা অনেকে আছি 3 শতাংশ জায়গার মধ্যে 4 বেডরুম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখি, অথবা আমাদের জায়গার পরিমাণ আরও বেশি থাকে অথবা কম থাকে, কিন্তু আমাদের চাই 4টি বেডরুম। তো তাদের জন্য ভিডিওটি উপস্থাপন করছি। আজকে ভিডিও দেখে তারা চমৎকার একটি ধারণা লাভ করতে পারবেন। বিশেষ করে আমার প্রবাসী ভাইয়েরা যারা হাড়ভাঙা পরিশ্রম করে আমার দেশের অর্থনৈতিক চাকা সচল রেখেছেন, তারা তাদের এই কষ্টার্জিত টাকা দিয়ে স্বপ্নের একটি বাড়ি তৈরি করতে চান। তো আমরা তাদের সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করার লক্ষ্যে দিনরাত কাজ করে যাচ্ছি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে নিতে পারেন। এখানে আমার যে ফোন নাম্বারটি দেওয়া আছে চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির 3D view. খুব চমৎকার এবং নান্দনিকভাবে আমরা সাজিয়েছি। আজকের ভিডিওতে আমি আরও দেখাবো বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব। তো বন্ধুরা, যারা ভিডিও দেখছেন, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস করে জানান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনাদের লাইক, কমেন্টস এবং শেয়ারগুলোই আমার কাজের অনুপ্রেরণা। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো নিচে থাকা লাল বাটনটি প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো বন্ধুরা, এই বাড়িটিতে আমরা ফ্রন্টে দুটি পোর্টস দিয়ে দুটি ব্যালকনি দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্যালকনিটি খুব চমৎকার করে আমরা ডিজাইন করেছি। এই পাশে আমরা একটি ব্যালকনি দিয়েছি, আর মাঝখানে আমরা হচ্ছে আমাদের পোর্সটি দিয়েছি। পোর্সটি আমরা দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে খুব চমৎকার করে সাজানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর হচ্ছে আমরা যে জানালাগুলো দিয়েছি, জানালাগুলো আমরা খুব চমৎকার করে ডিজাইন করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই হচ্ছে আমাদের 3D beauty. এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। এটি হচ্ছে আমাদের বাড়িটির ফ্লোর প্ল্যান, আপনারা দেখতেই পাচ্ছেন খুব চমৎকার করে সাজিয়েছি। আর আমরা যে জায়গাটি নিয়েছি, জায়গার দৈর্ঘ্য 40 ফিট আর প্রস্থ হচ্ছে 30 ফিট। এখানে 1200 স্কোয়ার ফিট জায়গা আছে। আর সামনে একটি পোর্চ আছে 8 ফিট বাই 8 ফিট। তো এখানে টোটাল জায়গার পরিমাণ হয় 1270 স্কোয়ার ফিট জায়গা। তো এখন আমরা হচ্ছে প্ল্যানটির পার্ট বাই পার্ট দেখে নেব। তো পোর্চটি হচ্ছে 8 ফিট বাই 8 ফিটের, সামনে দুটি রাউন্ড শেপের কলাম আছে। এটি দিয়ে বাড়িতে প্রবেশ করে হচ্ছে আমাদের স্টেয়ার রুমটি 8 ফিট বাই 16 ফিট 4 ইঞ্চের স্টেয়ারটি। এটি দিয়ে আমরা মূলত বাড়ির ভিতর প্রবেশ করব। এই হচ্ছে আমাদের শুরুতে ডাইনিং স্পেসটি হচ্ছে 11 ফিট বাই 18 ফিটের অনেক বড় সড় একটি ডাইনিং স্পেস এখানে আমরা প্লেসমেন্ট করেছি। এখানে হচ্ছে আমরা একটি টয়লেট দিয়েছি, 8 ফিট বাই 5 ফিট একটি টয়লেট দিয়েছি। আপনারা চাইলে এখানে হাই কমোড এবং লো কমোড টয়লেট ইউজ করতে পারবেন। আর এখানে আমরা ড্রয়িং রুম হিসাবে এটি দেখিয়েছি। আমাদের যিনি ক্লায়েন্ট তিনি এটি ড্রয়িং রুম হিসাবে চেয়েছেন। আপনারা চাইলে এটি বেডরুম হিসাবে দিতে পারেন। তো মূলত আমরা এটি বেডরুম হিসাবে ইউজ করব, যেহেতু আমাদের ডাইনিং স্পেসটি অনেক বড় সড়ো আছে। এখানে আমরা ডাইনিং এবং ড্রয়িং কম্বাইনলি এটাতে ইউজ করব। এটার সামনে আমরা একটি ব্যালকনি দিয়েছি, 15 ফিট বাই 4 ফিট একটি ব্যালকনি। এখানে আমরা এটা 12 ফিট হবে, 12 ফিট বাই 4 ফিট একটি ব্যালকনি এখানে আমরা প্লেসমেন্ট করেছি। আর এখানে আমরা একটু খোলা জায়গা রেখেছি যাতে করে এই দিক দিয়ে আলো বাতাস প্রবেশ করতে পারে, এজন্য এই ভেন্টিলেশনটি আমরা এখানে রেখেছি। তারপর হচ্ছে আমাদের একটি বেডরুম দিয়েছি, জেনারেল বেডরুম। এখানে 11 ফিট বাই 11 ফিট একটি জেনারেল বেডরুম এখানে আমরা প্লেসমেন্ট করেছি। আর এটি হচ্ছে আমাদের কিচেনটি অনেক বড় সড়ো করে দিয়েছি, 11 ফিট বাই 6 ফিটের অনেক বড় একটি কিচেন এখানে আমরা প্লেসমেন্ট করেছি। এখানে হিউজ পরিমাণ জায়গা থাকবে, আপনারা ইন্টেরিয়র করে সাজিয়ে গুছিয়ে কিচেনটি ব্যবহার করতে পারবেন। এখানে আমরা একটি জেনারেল বেডরুম প্লেসমেন্ট করেছি, 11 ফিট বাই 11 ফিটের জেনারেল বেডরুমটি অনেক বড় সড়ো আছে। এক পাশে বেড প্লেস করার পর হিউজ পরিমাণ জায়গা থাকে যেখানে আপনারা আপনাদের মনের মতো করে রুমটি ব্যবহার করে নিতে পারবেন। তারপর হচ্ছে আমাদের একটি অ্যাটাচ টয়লেট আছে এই বেডরুমটির সাথে, 5 ফিট বাই 6 ফিট একটি অ্যাটাচ টয়লেট আমরা এখানে প্লেসমেন্ট করেছি। তারপর হচ্ছে সামনে আমাদের মাস্টার বেডরুমটি আছে, 11 ফিট বাই 12 ফিট একটি মাস্টার বেডরুম। এইখানে আমরা এটির সাথে একটি টয়লেট অ্যাটাচ করে দিয়েছি, 5 ফিট বাই 6 ফিট একটি টয়লেট অ্যাটাচ করেছি। আর সামনে একটি ব্যালকনি দিয়েছি, 12 ফিট বাই 4 ফিট একটি ব্যালকনি আমরা সামনে অ্যাটাচ করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছে আমাদের টোটাল প্ল্যানটি। এখানে আমরা টোটাল 4টি বেডরুম পাচ্ছি, একটি, দুটি, তিনটি, চারটি বেডরুম পাচ্ছি, তিনটি টয়লেট পাচ্ছি, তারপর হচ্ছে কিচেন পাচ্ছি, মাঝখানে ডাইনিং স্পেস এবং ড্রয়িং স্পেস পাচ্ছি, সামনে দুটি ব্যালকনি এবং পোর্টস পাচ্ছি। তো বন্ধুরা, এই বাড়িটি তৈরি করতে আমাদের টোটাল কলাম লাগবে হচ্ছে 12টি। 12টি কলাম হলে আমরা বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুন্দরভাবে শেষ করতে পারবো। 11টি কলাম দিয়ে বাড়ির কাজটি করা সম্ভব। তো এখন যদি আমরা বাজেটের দিকে যাই, তাহলে আমাদের যে পরিমাণ বাজেট লাগবে এই নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আমরা তৈরি করতে চাই, বিশেষ করে আমরা মিনিমাম তিনতলা ফাউন্ডেশন যদি একতলা কমপ্লিট করতে চাই, তাহলে আমাদের খরচ হবে প্রায় 25 থেকে 26 লক্ষ টাকা। আর যদি আমরা একটু গর্জিয়াসলি করতে চাই, প্রায় 28 লক্ষ টাকার মতো খরচ হবে এই বাড়ির কাজটি আমাদের কমপ্লিট করতে। আমাদের দেশে অনেক মিস্ত্রিরা আছেন, এরকম বাড়ি দেখলেই তারা 30-35 লক্ষ টাকার একটি বাজেট ধরিয়ে দেন মালিককে। বিশেষ করে তারা তাদের সুবিধার জন্য কাজটি করে থাকেন, যেমন পোস্ট তাদের মনের মতো করে বাড়িয়ে নেন এবং সাইড সাইডে অনেক কার্নিশ বাড়িয়ে দেন, 1.5 থেকে 2 ফিট করে কার্নিশ দিয়ে দেন। ছাদের যে প্যারাপেট ওয়ালগুলো আছে এগুলো তাদের ইচ্ছা মতো ডিজাইন করে নেন, ব্যালকনিগুলো তো ইচ্ছা মতো ডিজাইন করে নেন, এতে করে অনেক বাজেট বেড়ে যায়। তো আপনারা মিস্ত্রিদের এরকম অপরিপক্ক পরামর্শতে কান দিবেন না, আপনারা অবশ্যই একজন দক্ষ ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে বাজেট থেকে শুরু করে প্ল্যান, ড্রয়িং, ডিজাইন 3 সব কিছু করে নেবেন, এতে করে আপনারা লাভবান হবেন। আর যদি আমরা একতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট করতে চাই, তাহলে 25 থেকে 26 লক্ষ টাকা বাড়ির কাজটি কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। আর যদি আমরা একটু গর্জিয়াসলি করতে চাই, তাহলে আমাদের বাজেটটা আর একটু বাড়িয়ে নিতে হবে। তো আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে নেবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।